দর্শকবৃন্দ, আজকে ছোট একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে এরকম যে আপনি সৎভাবে ব্যবসা করবেন, মানুষকে বোঝাবেন, তার থেকে যে রিজিক আল্লাহ আপনাকে দিবে সেটা আপনি খাবেন এবং তার মধ্যেই সুখ। কিন্তু বর্তমান ব্যবসা পরিস্থিতির যে অবস্থা, তাতে কাস্টমারকে যে আমি বোঝাবো, কাস্টমার নিজেও বুঝতে চায় না। আবার তাদেরকে যখন বলি আপনারা মার্কেট যাচাই করে দেখেন বা মার্কেটে কথা বলেন বা এই মাল সম্পর্কে যারা ভালো জানে তাদের সাথে কথা বলেন, তাহলে আপনাদের একটা ধারণা হবে, তারা সেটাও বুঝতে চায় না। সাপোজ মনে করেন এক ঘোড়া বা দুই ঘোড়া একটা পাম্প, যখন আমি বলি যে এটার দাম সাপোজ 10,000 টাকা, এখন আপনি যদি বলেন যে না এটার দাম 3500 টাকা বা 4000 টাকা পাওয়া যাচ্ছে, তাহলে তাকে আপনি কিভাবে বোঝাবেন যে এটা অসম্ভব ব্যাপার? তো এইভাবে তারা প্রতারিত হচ্ছে। সেই সাথে আমরা যারা দিতে চাচ্ছি, ভালো জিনিস দিতে চাচ্ছি, আমরা অন্যভাবে প্রতারণ, মানে তারা মনে করছে যে আমরা তাদেরকে অন্যভাবে প্রতারিত করতেছি। তো যারা আমাদের থেকে মাল নিতে চান তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা সঠিক জিনিসটা বেছে নেন, এটা চিন্তা ভাবনা করে নেন।